ঈশানের শতরানে পুরনো ছন্দেই হায়দ্রাবাদ, ঘরের মাঠে 44 রানে হারালো রাজস্থানকে। বছর পাল্টে গেল, পাল্টালো না সানরাইজার্স হায়দ্রাবাদ। গতবারের IPL-এর ফাইনালিস্টরা যেখানে শেষ করেছিল সেখান থেকেই এবার IPL শুরু করলো হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের অতি অগ্রাসনের সামনে থমকে গেল রাজস্থান রয়্যালস। রবিবার ঘরের মাঠে কাব্য মরানের দল 44 রানে হারিয়ে দিল রাহুল দ্রাবিড়ের রাজস্থানকে। শতরান করে নজর কেড়ে নিলেন ঈশান কিষান। আগে ব্যাট করে হায়দ্রাবাদের তোলা 286 রানের জবাবে রাজস্থানের ইনিংস শেষ হয়ে যায় 242 রানে। টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন রাজস্থানের ভারপ্রাপ্ত অধিনায়ক রিয়ান পরাগ। তিনি হয়তো ভাবতেও পারেননি কি ভুল করেছেন তিনি। হায়দ্রাবাদের পাটা উইকেটে আগে তাদের ব্যাট করতে দেওয়া মানে শুরুতেই হেরে যাওয়া। ম্যাচ গড়ানোর সঙ্গে সঙ্গে যেটা বোঝা গিয়েছিল। আগের মরশুমে প্রতিটি ম্যাচে অগ্রাসী ব্যাটিং দেখা গিয়েছিল হায়দ্রাবাদের। তিনবার 250-র বেশি রান তুলেছিল এবং ছবার 200-র বেশি রান তুলেছিল তারা। এবারও তার ব্যতিক্রম নেই। প্রথম ম্যাচেই নিজেদের তৈরি করার IPL-এর সর্বোচ্চ রানের নজির ভেঙে দেওয়ার কাছে চলে এসেছিল। এক রানের জন্য থামতে হলো। রাজস্থানের বিরুদ্ধে প্রত্যেক ব্যাটারই অগ্রাসী ছন্দে খেলেন। শুরু থেকে শেষ পর্যন্ত বারবার বাউন্ডারির বাইরে বল পাঠান তারা। গত IPL-এ ড্রেভিস হেড এবং অভিষেক শর্মা যেভাবে শুরু করেছিলেন তাতে অর্ধেক কাজ হয়ে যাচ্ছিল হায়দ্রাবাদের। এবার তাদের সঙ্গে যোগ হয়েছে ঈশান কিষান। ফলে IPL-এর ভয়ঙ্করতম টপ অর্ডার হায়দ্রাবাদের, সেটা বোঝা গেল প্রথম ম্যাচেই। প্রথম ওভারে 10, দ্বিতীয় ওভারে 14, তৃতীয় ওভারে 21, তিন ওভারে মিলে 45 রান। হায়দ্রাবাদের ধ্বংসলীলা শুরু হয়ে গেছিল প্রথম থেকেই। চতুর্থ ওভারের প্রথম বলে অভিষেক 24 রান করে আউট হয়ে যায়। হেডের সঙ্গে যোগ দেন ঈশান। তিনি আরও ভয়ঙ্কর। দুই বাঁহাতি মিলে রাজস্থানের বোলারদের নাভিশ্বাস তুলে দেন। 9টি চার এবং 3টি ছয় মেরে 67 রানে আউট হন হেড। ঈশানের সঙ্গে যোগ দেওয়া নীতিশ রেড্ডিও অগ্রাসন ছাড়েননি। তিনি শুরু থেকেই চালাতে থাকেন। 15 বলে 30 রান করে আউট হন তিনি। ঈশানের আলাদা করে প্রশংসা প্রাপ্য। এক সময় মুম্বাই ইন্ডিয়ান্স দলের নয়নের মণি ছিলেন তিনি। তার জন্য 15 কোটি খরচও করেছেন। কিন্তু গতবার দল থেকে ছেড়ে দেয় ঈশান কিষানকে। সুযোগ লুফে নেয় হায়দ্রাবাদ। আর প্রথম ম্যাচেই ঈশান কিষান বুঝিয়ে দিয়েছেন তার উপর আস্থা রেখে ভালোই করেছে হায়দ্রাবাদ। ক্রিজে নামার পর থেকে শেষ পর্যন্ত যেভাবে আক্রমণাত্মক খেললেন, মাঠের চারদিকে শট মারলেন, তা নির্বাচকদের ভাবাতে বাধ্য করেছে। চলতি মরশুমে এরকম কয়েকটি ইনিংস তার জন্য জাতীয় দলের দরজা খুলে দিতে পারে বলে অনেকেই মনে করছেন। রাজস্থানের হয়ে সবচেয়ে খারাপ বল করলেন জফরা আচার্য। 4 ওভার হাত ঘুরিয়ে 76 রান দিলেন তিনি।
ঈশান হেড দুজনেই তার উপরে একটু বেশি সদয় ছিলেন। তুষার দেশপান্ডে এবং সন্দীপ শর্মার বোলিং হায়দ্রাবাদের রানকে আর বাড়তে দেয়নি। দুজনেই দলের গতির হেরফের ঘটিয়ে, বলের গতির হেরফের ঘটিয়ে হায়দ্রাবাদ ব্যাটারদের খুব একটা মারতে দিলেন না। তবে এক ওভারে 9 রান দেওয়া নীতিশ রানাকে আর বল করতে দেওয়া হলো না কেন, সে উত্তর রাহুল দ্রাবিড়ই দিতে পারবেন। 287 রান তোলার জন্য রাজস্থানকে অসম্ভবকে সম্ভব করতে হতো। দ্বিতীয় ওভারে জোড়া ধাক্কা খায় তারা। তৃতীয় ওভারে হারান জয়সওয়ালকে, ফিরিয়ে দেন সিমরজিৎ সিং। অধিনায়ক রিয়ান পরাগ এসে প্রথম বলেই চার মারেন, দ্বিতীয় বলেই প্যাট কামিন্সের হাতে ক্যাচ ধরা পড়েন। কেকেআর ছেড়ে আসা নীতিশ রানা 11 রান করেই প্যাভিলিয়নের পথ ধরেন। রাজস্থান সম্মান বাঁচাতে হলো দুই পুরনো যোদ্ধা সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুরেলকেই। দুজনে মিলে চতুর্থ উইকেটে 111 রান যোগ করলেন। বেশ চালিয়েই খেলছিলেন তারা, তবে সেই রানের গতি মোটেই এমন ছিল না যে 287 রান তারা তাড়া করতে পারবে। সঞ্জু এবং জুরেল ক্রিজে থাকা সময় তবু কিছুটা বেঁচে ছিল রাজস্থান। 3 বলের ব্যবধানে দুজনে ফেরার পর সব আশা শেষ হয়ে যায় রাজস্থানের। হর্ষল প্যাটেলের বলে হেনরিক ক্লাসেনের হাতে ক্যাচ দেন সঞ্জু স্যামসন, 66 রান করে ফিরে যান, আর জুরেল 70 রান করে ফিরে যান তারপরে। তারপরেও যে রাজস্থান প্রায় 250-র কাছাকাছি তুলল, তার নেপথ্যে সিমরন হেটমায়ার এবং শুভম দুবের জুটি। 5 ওভারের মতো খেলে তারা 80 রানের জুটি গড়লেন, তবে কখনোই ওই হায়দ্রাবাদের রানের কাছাকাছি যেতে পারেননি রাজস্থান। 23 বলে 42 করে হেটমায়ার আউট হন। শুভম অপরাজিত থাকেন 11 বল খেলে 34 রান করে।